বাঁকুড়া জেলার জয়পুর ও কোতুলপুরে তৃণমূল কংগ্রেসের বিজয় সম্মেলন মঞ্চে সংগঠনের ভিত মজবুত করতে কড়া বার্তা দিলেন বিষ্ণুপুরের সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত দত্ত। জেলা সভাপতি হওয়ার পর থেকেই সংগঠনের রাশ টেনেছেন তিনি। জয়পুর ও কোতুলপুর দুই ব্লকেই অনুষ্ঠিত হয় বিজয়া সম্মেলন, যেখানে দলের নেতৃত্বের উদ্দেশ্যে একের পর এক সতর্ক বার্তা দেন জেলা সভাপতি। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা সভাপতি সুব্রত দত্ত ছাড়াও চেয়ারম্যান বিক্রমজিৎ চ্যাটার্জি, শ্রমিক সংগঠনের সভাপতি প্রদীপ চক্রবর্তী, যুব সভাপতি দেবনাথ বাউরি, মহিলা সভানেত্রী সঙ্গীতা মালিক, কোতুলপুরের বিধায়ক খরকালি প্রতিয়ার সহ অন্যান্য নেতৃত্বরা। জয়পুরের বিজয়া সম্মেলনের মঞ্চ থেকে সুব্রত দত্ত সরাসরি বলেন, যে সমস্ত নেতা দলের সঙ্গে বেইমানি করবে তাদের আমি এলাকায় থাকতে দেব না। তিনি জয়পুর ব্লকের উত্তরবার ও জগন্নাথপুর অঞ্চল নিয়ে ব্লক সভাপতি অনুপ চক্রবর্তী ও কোতলপুরের বিধায়ককে সতর্ক করে বলেন, এই দুটি অঞ্চল থেকে এককভাবে কোনো সিদ্ধান্ত নেবেন না, ব্যক্তিগতভাবে অনুরোধ করছি, এই বিষয়ে আমি নিজে বসে সিদ্ধান্ত নেব। তিনি আরও নির্দেশ দেন, জয়পুর ব্লকের গেলিয়া ও হেতিয়া অঞ্চলে যতদিন না নতুন অঞ্চল সভাপতি গঠন হচ্ছে ততদিন বর্তমান সভাপতিদের কর্মী নির্বাহী হিসেবে রেখে পাঁচজনের অন্তর্বর্তী কমিটি গঠন করতে হবে। জেলা সভাপতির সাফ বার্তা, একক সিদ্ধান্ত নয়, বুথ, অঞ্চল, ব্লক স্তরে যৌথ বৈঠকের মাধ্যমে অঞ্চল সভাপতি নির্বাচিত হবেন। খাতা কলমে পাঠানো লিস্ট আমি নেব না। অন্যদিকে কোতলপুরের বিজয় সম্মেলন থেকে জেলা সভাপতি বলেন, অনেক হয়েছে ভাই ভাই, এবার বলবো বাই বাই। আমি জেলা সভাপতি হয়ে কারো দাদাগিরি চলতে দেব না, ব্যক্তি স্বার্থ চরিতার্থ করতে দেব না। পদে থেকে দলকে হারালে আগামী দিনে অন্ধকার অপেক্ষা করছে। তিনি আরও যোগ করেন, একটি পরিবারে দুদিকে ইঞ্জিন, কেউ অঞ্চল সভাপতি, কেউ আবার প্রধান, বাকিরা কি করবে? এইসব আর চলবে না। কথা না শুনলে চোদ্দ তারিখে আমি নিজে এসেই কমিটি করে দিয়ে যাব। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুব্রত দত্ত বলেন, এটা কোনো হুঁশিয়ারি নয়, তৃণমূল কংগ্রেস একটা পরিবার, পরিবারের মধ্যে ভুল হলে তা পরিবারের লোকের সামনেই বলা হয়, বাইরে নয়। আজ আমরা বিজয়া আনন্দ ভাগ করতে এসেছি, পাশাপাশি সংগঠনের ভিত আরও মজবুত করার দিকেও নজর দিচ্ছি। জয়পুর ও কোতলপুর দুই জায়গাতেই দলের নেতাকর্মীদের একত্রিত করে সুব্রত দত্তর স্পষ্ট বার্তা, আগামী দিনে সংগঠনই বড়, পদ নয়, দলকে জিতিয়ে আনার জন্য সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
সালে গিয়ে যখন দলটা আবার ক্ষমতায় ফিরে এলো, তারপরে আবার বেইমানি। এই বেইমানি আর ছাব্বিশে হবে না, এলাকায় থাকতে দেবো না। আমি সুব্রত দত্ত বলে গেলাম, এলাকায় থাকতে দেবো না। আমি অনুপ চক্রবর্তী এবং এমএলএ সাহেবকে অনুরোধ করে দিলাম, উত্তরবার গোপীনাথপুর নিয়ে কোনো এই জগতে কোনো ডিসিশন ডিসিশন আমি আপনাদের সাথে বসবো। উত্তরপাড় এবং জগন্নাথপুর এই দুটি অঞ্চলকে নিয়ে আমি ব্যক্তিগতভাবে আপনাদের সাথে বসবো, বসে নির্দেশ দেবো। একক কোনো ডিসিশন দুজন মিলে যেন না নেয়, আমি অনুরোধ করবো, সাংগঠনিকভাবে অনুরোধ করবো। বাকি যা অঞ্চল আছে এই অঞ্চলের জন্য আমি অনুপ চক্রবর্তীকে আজ থেকে বলে দিলাম, এই দুটি অঞ্চল একটা করে কোর কমিটি গঠন করো, একটা করে কোর কমিটি গঠন করো। গঠন করে দল যতদিন না দল যতদিন না সভাপতি চেঞ্জ করার কথা বলছে, যিনি সভাপতি আছেন তিনি কনভেনার রূপে কাজ করবেন, তার সাথে আরো চারজন এডিশন হবে। বাকির সাথে আলোচনা সাপেক্ষে Anup Chakraborty as a president Joypur block আমাকে খাতা কলমে লিখে অঞ্চল সভাপতির নাম পাঠালে আমি মানব না। বুথ, অঞ্চল, ব্লক বসে সিদ্ধান্ত ক্রমে যে অঞ্চল সভাপতির নাম যাবে সে অঞ্চল সভাপতি হবে, একক সিদ্ধান্তে কোনো কিছু হবে না। আপনারা সকলে জেনে তার জন্য তৈরি হতে হবে। অনেক হয়েছে ভাই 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 ভাই, এবারে আর ভাই ভাই নয়, বলবো ভাই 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 ভাই, এটা বলতে হবে আপনাদের সকলকে বলছি। আমি জেলা সভাপতি নয়, আপনাদের ঘরের ছেলে, কোন নেতার দাদাগিরি চলতে দেব না, ব্যক্তি স্বার্থ পরিত্যক্ত করতে দেব না। পদে থেকে দলকে হারিয়ে যদি ভাবে পদে থাকবো, আগামী দিনে তার অন্ধকার। আমি কিন্তু আজকে থেকে বলে দিলাম, ভালো ব্যবস্থায় বলে যাচ্ছি, হাত জোর করে বলে যাচ্ছি। বাবা বাবা বাবা, দুদিকে ইঙ্গিত, সামনে একটা ইঙ্গিত, পিছনে একটা ইঙ্গিত। অঞ্চল সভাপতি প্রধান, অঞ্চল সভাপতি প্রধান, এই যুব সভাপতি, এ ছাত্রের সভাপতি, এ এই বা বা বা, বাকিটা কি করবে? বাকিটা কি করবে? চলবে না, চলবে না। চোদ্দ তারিখে আসবো, এসে বলে যাব। আর যদি কথা না শুনো, প্রতিটি অঞ্চল যারা কথা শুনবে না, কমিটি করে দিয়ে যাবো, সেই কমিটি আগামী দিনে ভোট করবে। সেই কমিটি আগামী
বিজয়া সম্মেলন হলো, সেই জায়গা থেকে দেখা গেল আপনি কর্মীদের উদ্দেশ্যে কড়া বার্তা দিলেন এবং নেতাদেরকে গোষ্ঠীদ্বন্দ্ব না করে দল করতে বলেন, কি বলবেন?
কড়া বার্তার কিছু নেই ভাই, যেটা হয়েছে আভ্যন্তরীণ বিষয়। একটা পরিবারের মধ্যে থাকতে গেলে যখন অভাব হয় তখন অভাবের সাথে অনটনকে সঙ্গে করে নিয়ে চলি আমরা, আর যখন স্বাচ্ছন্দ্য আসে তখন স্বাচ্ছন্দ্যকে গলায় মিশিয়ে নিয়ে আগামী দিন চলি। অতএব একটা জায়গা স্পষ্ট, আগামী দিনে দলকে সংঘবদ্ধ করার জন্য ঘরোয়া বৈঠকে যতটুকু বলার, যতটুকু আবদার করার, নিবেদন করার, অনুরোধ করার সকলের কাছে রাখলাম। আগামী দিনে দল সংঘবদ্ধ হবে কোতুলপুর থেকে দলকে জেতানোর লক্ষ্যে এই বার্তা।
এই কড়া হুঁশিয়ারি কি কোনো কাজে লাগবে?
কাজে লাগবে না লাগবে সেটা তো মিডিয়াকে বলবো না ভাই, সেটা দলের আভ্যন্তরে আমরা আলোচনা করব। কাজে লাগবে না লাগবে সেটা আগামী দিনে কোতুলপুর বিধানসভার রেজাল্টে সেটা পরিগণিত হবে।
জয়পুরে দেখা গেল দুটো অঞ্চলে এখন এখনই কোর কমিটি করে দিলেন, এটা কি বিগত দিনে সব অঞ্চল হবে?
এটা সাংগঠনিক স্তরের আলোচনা, দলের আভ্যন্তরীণ বিষয়। অতএব রদবদল দলের হতেই থাকে। দলের দলকে পুনর্বিন্যাস করার ক্ষেত্রে এবং দলকে সুসংগঠিত করার ক্ষেত্রে, দলকে ঐক্যবদ্ধ করার ক্ষেত্রে দলের রদবদল এটা দলের নিয়ম এবং নীতি।
আপনাকে আপনাকে বক্তব্য রাখতে যে বারবার বলা গেল দুটো অঞ্চল বাদে বাকি অঞ্চল হেরে যাচ্ছে, ওই বাকি অঞ্চলগুলো রিকভারি হবে?
বাকি অঞ্চলগুলো রিকভার হওয়ার জন্যই আমরা সকলে একত্রিত হয়েছি। বাকি অঞ্চল রিকভার হওয়ার জন্যই আগামী দিনের বার্তা দিয়েছি, বাকি অঞ্চল রিকভার করব, এই সংকল্প এবং শপথ আজকের এই বিজয় সম্মেলন থেকে আমরা নিলাম।
দাদা, অঞ্চল সভাপতিদেরকে হুঁশিয়ারি।
হুঁশিয়ারি কেন ভাবছেন? আরে ওরা তো আমার পরিবার। পরিবারের মধ্যে যারা থাকে একে একে অপরের উপর যদি দোষ বা ভুল ত্রুটি হয় তাহলে সেগুলো বলার জায়গা তো পরিবারের লোককেই বলবে, বাইরের লোক বলবে? তৃণমূল কংগ্রেস পরিবার, আমরা পরিবারের সকল স্তরের মানুষজনকে নিয়ে আজ বিজয়ার প্রীতি শুভেচ্ছা জ্ঞাপন করতে এসেছিলাম। অতএব পরিবারের মধ্যে কথোপকথন তো হবে,
বিগত দিনে কি
সেটা সময় বলবে, এখন থেকে কিছু বলবো
বিগত দিনে কি সব অঞ্চলে কি কোর কমিটি হবে?
কি হবে না হবে ওটা দলের আভ্যন্তরীণ বিষয় ভাই, ওটা সময় হলে বুঝতে পারবো।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।